গাউসের অগ্রবর্তী অন্তক্ষেপন সূত্র প্রতিষ্ঠা করো, অথবা আসতে পারে সমবিরতির জন্য গাউসের অগ্রবর্তী সূত্রটি প্রতিষ্ঠা করো, মানে দুইভাবেই আসতে পারে। এভাবে আসছিল হচ্ছে দুই হাজার আঠারো সালে, আর এই যে সমবিরতির ক্ষেত্রে এভাবে আসছিল হচ্ছে দুই হাজার চোদ্দ সালে। তো আমাদের দুই পদ্ধতির জন্য একইভাবে সমাধান করতে হবে। সমাধানের নিয়মটা হচ্ছে আমরা জানি প্রথমে লিখব নিউটন গ্রেগরি অগ্রবর্তী অন্তক্ষেপন সূত্র, মানে গাউসের অগ্রবর্তী অন্তক্ষেপন সূত্র প্রতিষ্ঠার জন্য আমাদের নিউটন গ্রেগরি অগ্রবর্তী অন্তক্ষেপন সূত্রের সাহায্য নিয়ে সমাধান করতে হবে, বা ওই মানে গাউসের আকারে আনতে হবে নিউটন থেকে কাজ করে। তো নিউটন গ্রেগরি অগ্রবর্তী অন্তক্ষেপন সূত্রটা আমরা এখানে লিখছি প্রথমে। এই সূত্রটা এর আগের চ্যাপ্টারে আমরা করে আসছি অঙ্ক। তো এই এখানে ইউ সমান হচ্ছে x minus x naught divided by h। এখান থেকে আমরা এক্স এর মানটা নির্ণয় করব, যার জন্য এটা পাশে আনা হয়েছে, এটার সাথে এটা গুণ করা হয়েছে আর আর গুণ, এক্সটাকে পাশে রাখা হয়েছে, এক্স নটকে ওই পাশে নেওয়া হয়েছে, মাইনাস আছে প্লাস হয়ে গেল। তো আমরা এক্স এর একটা মান পাইলাম। এখন ডেল স্কোয়ার why not সমান আমরা লিখতে পারি, ডেল স্কোয়ারটা ঠিক থাকলো, একটা ই আনা হলো, আর why not হয়ে গেল ওয়াই মাইনাস ওয়ান। এখানে why not ছিল বা ওয়াই জিরো ছিল যেটাই বলি, এখানে জিরোর জায়গায় হয়ে গেল মাইনাস ওয়ান, একটা ই বাড়তি আসলো। আমরা জানি অপারেটরের ক্ষেত্রে ই মানে হচ্ছে ওয়ান প্লাস ডেল্টা, তো ইর জায়গায় আমরা লিখতে পারি ওয়ান প্লাস ডেল্টা, আর এখানে যা আছে লেখা হয়েছে, এটা যা আছে সামনে লেখা হয়েছে। এখন এই ডেল্টা স্কোয়ার দিয়ে গুণ করা হয়েছে, মানে এটা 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 গুণ করা হয়েছে, তারপরে আবার প্লাস চিহ্ন দিয়ে এটা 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 গুণ করা হয়েছে, ডেল স্কোয়ার আর ডেল গুণ করলে হয় ডেল কিউব। আচ্ছা, এটা আমরা পাইলাম ডেল স্কোয়ার ওয়াই নটের মান, এইরকম একটা আকার পাইলাম। এখন ডেল কিউব ওয়াই নটের মান আমরা নির্ণয় করার ক্ষেত্রে ডেল কিউব থাকলো ওই সেম why not, মানে এই জিরোটা উঠে গেল, থাকলো এখানে রাখা হলো হচ্ছে মাইনাস ওয়ান, আর একটা ই এক্সট্রা আসলো, এই নটটাকে মাইনাস ওয়ান বানানোর জন্য একটা ই আসলো। এখন ই মানে হচ্ছে ওয়ান প্লাস ডেল্টা, আর এটার সাথে এটা গুণ, আবার এটা গুণ, মান নামাইলাম, প্লাস এটার সাথে এটা গুণ, আবার এটা গুণ, এটা এটা গুণ করলে হয় del cube, sorry del to the power four, R Y minus one, এই যেরকম আকার আসলো। তো এইভাবে চলতে থাকবে। এখন যদি আমরা এই পূর্বের ওই সমীকরণটাতে, মানে নিউটন গ্রেগরির যেই সূত্রটা ছিল, অগ্রবর্তী অন্তক্ষেপণ যেই সূত্রটা, এই সমীকরণে যদি আমরা এখন এই del square y naught, del cube y naught, del to the power four y naught এরকম মানগুলো বসায় দেই, তাহলে আমরা এরকম একটা আকার পাবো। এই যে এখানে এরকম আকার লেখা হয়েছে, প্লাস দিয়ে ডট ডট দেওয়া হয়েছে, মানগুলো শুধু বসায় দেওয়া হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে ডেল স্কোয়ার ওয়াই নটের মান, এটা হচ্ছে ডেল কিউব ওয়াই নটের মান, প্লাস দিয়ে ডট ডট দেওয়া হয়েছে। এখন এই অংশটা ঠিক থাকলো, এটাও ঠিক থাকলো। প্রথমে হচ্ছে এটার সাথে এটা গুণ, প্লাস এটার সাথে এটা গুণ, আবার প্লাস এটার সাথে এটা গুণ, প্লাস এটার সাথে এটা গুণ, এভাবে গুণ করে লেখা হয়েছে।
এখন এই স্কোয়ারের যেহেতু একটাই, তো এটাই ঠিক রাখা হলো। আর এই যে del cube y minus one, এখানেও আছে del cube y minus one, তো এখান থেকে del cube y minus one যদি আমরা কমন নেই তাহলে এইটা প্লাস এইটা লিখতে পারি। থ্রি ফ্যাক্টোরিয়ালের জায়গায় সিক্স লেখা হয়েছে, টু ফ্যাক্টোরিয়ালের জায়গায় হচ্ছে টু লেখা হয়েছে সরাসরি, হ্যাঁ। আর এখানে এটা প্লাস এটা হলো, এখান থেকে আমরা লসাগু নিতে পারি, সিক্স লসাগু হয়। লসাগু করার পরে এখানে যেরকম হলো আকারটা, থ্রি you you গুণ করলে, গুণ করা হয় নাই আসলে, এখানে হচ্ছে you are you minus one, এই যে কমন আছে, কমন নেওয়া হয়েছে, তো এখানে থাকে থ্রি প্লাস, এটা তো কমনই নেওয়া হয়েছে, থাকলো you minus two, এরকম রইলো। এখন এটা যোগ বিয়োগ করে দিলে হয় you plus one, এই যে you plus one. এখন you plus one are you minus one সমান আমরা লিখতে পারি হচ্ছে you square minus one, আর এখানে যা ছিল ওরকম রাখা হয়েছে। তো আমরা এরকম একটা মান পেলাম। ইহাই হচ্ছে গাউসের অগ্রবর্তী অন্তঃক্ষেপণ সূত্র বা সমবিরতির জন্য গাউসের অগ্রবর্তী অন্তঃক্ষেপণ সূত্র। তো দুইটার জন্য সেম প্রসেসে আমাদের করতে হবে, সেমই সমাধান, শুধু মানে এক এক সময় এক একটা আসে আর কি, নাম চেঞ্জ করে দেয় বা উল্টায়া দেয়, হ্যাঁ। তো এটা একটু মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট আছে।